আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসা ট্রান্সফার বর্তমান পরিস্থিতি। বেশ কিছু ভাই হোয়াটসঅ্যাপ করেছেন, কমেন্ট করেছেন যে কি কি ভিসা ট্রান্সফার হয় এবং আরবি ঘরের ভিসা ট্রান্সফার হয় কি না, ভিজিট ভিসা থেকে ট্রান্সফার হয় কি না, পার্টনার ভিসা থেকে ট্রান্সফার হয় কি না, এবং সংযুক্ত আরব আমিরাতে কোন কোন জায়গা ভিসা ট্রান্সফার হইতেছে, এবং জানিয়ে দেব কোন জায়গা থেকে ভিসা অ্যাপ্লাই করলে জলদি অ্যাপ্রুভাল আসে। এই বিষয়গুলো ক্লিয়ার করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য, এবং ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দিন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তো মূল আলোচনা চলে যায়। গত পরশু আলহামদুলিল্লাহ দুবাইতে একটা ভিসা আমার বন্ধু অ্যাপ্লাই করেছিল সন্ধ্যা, পরের দিন সকালে অ্যাপ্রুভাল এসে গেছে। আমাদের জন্য এটা অনেক বড় সুখবর, অনেক জলদি অ্যাপ্রুভালটা এসে গেছে। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই, সবচেয়ে দ্রুত অ্যাপ্রুভাল আসে যে বিষয়গুলো ক্যান্সেল ভিসা, আর সেম প্রফেশনে ট্রান্সফার করলে ওই বিষয়গুলো জলদি অ্যাপ্রুভাল আসে। সেম প্রফেশন মতলব যে রিলেটেড কাজ করেন, সেম রিলেটেড অন্য জায়গা যদি ট্রান্সফার করেন দ্রুত অ্যাপ্রুভাল এসে যায়। এবং সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে দ্রুত অ্যাপ্রুভাল আসে দুবাই ডিস্ট্রিক্টে। আপনারা যারা রিস্কে আছেন বা ক্যান্সেল অবস্থা আছেন, রিস্ক নিতে চান না, তারা দুবাই থেকে অ্যাপ্রুভাল করবার চেষ্টা করবেন, দ্রুত অ্যাপ্রুভাল এসে যাবে। অনেকে জানার জন্য চাইছিলেন পার্টনার ভিসা থেকে ট্রান্সফার হয় কি না। হ ভাইজান, পার্টনার ভিসা থেকে ট্রান্সফার হয়, লেবার ভিসাতে ট্রান্সফার হয়। তবে আপনারা যারা হালকা কিছু সমস্যাতে আছেন, কোম্পানি বা যে জায়গা হোক না কেন চাইতেছেন ক্যান্সেল হবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন পর্যন্ত ট্রান্সফার হইতেছে, অ্যাপ্রুভাল হইতেছে। যেমন আবুধাবি, শারজা, অন্য অন্য ডিস্ট্রিক্টগুলোতে একটা দুইটা তিনটা এরকম হয়, অ্যাভেলেবেল হইতেছে না। তবে দুবাই ডিস্ট্রিক্টে অ্যাভেলেবেল হইতেছে। এখন ক্যান্সেল হবেন কি না বা এভাবে থাকবেন সেটা আপনারা বুঝে শুনে করবেন, কারণ গ্যারান্টি নাই। এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হইতেছে। এবং ঘরের বিষয়ে যদি ট্রান্সফার করতে চান, ঘরের বিষয়ে অ্যাপ্রুভাল হইতেছে সহজে। অনেক ভাই জানার জন্য চাইছিলেন যে ভিজিট ভিসা থেকে ট্রান্সফার হয় কিনা। প্রিয় ভাই, ভিজিট ভিসা থেকে আমি এখন পর্যন্ত অ্যাপ্লাই করিনি, এবং আপনারা কেউ যদি অ্যাপ্লাই করে থাকেন, অ্যাপ্রুভাল এসে থাকে জানাবেন। তবে ভিজিট ভিসা থেকে মনে হয় অ্যাপ্রুভাল হয় না, তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন, যদি হয় তাহলে তো ভালো কথা। কিন্তু এখন পর্যন্ত আমি জানি না, কেউ করছে বলি তাও জানি না। তো আশা করেছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।